বলছি, কিতাবের মধ্যে পড়ছিলাম, কোন মেয়ের যদি একটা চুল পরিমাণ, একটা চুলও যদি কোনো পরপুরুষ দেখে আর ওই মহিলা যদি বিনা তওবায় মারা যায়, বিশ্বাস করেন কিতাবের মধ্যে দেখলাম কবরের মধ্যে একটা চুলের পরিবর্তে 99টা করে সাপ দেওয়া হবে। আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আমার ভাইয়েরা, বন্ধুগণ, গভীর মনোযোগ। রব্বুল আলামিন বললেন, ও দুনিয়ার ইমানদারেরা, যারা আমি আল্লাহকে বিশ্বাস করো, আমার রসুলকে যারা বিশ্বাস করো, তাদেরকে আল্লাহ তাআলা ডাক দিয়া বলতেছেন, ও ইমানদারেরা, তোমরা আমি আল্লাহর দিকে ফিরে আসো, ফিরে আসো, ফিরে আসো। জীবনে বহু নামাজ ছেড়েছো, আর নামাজ ছাড়বা না। নবীজিকে কষ্ট দিয়েছো, আর নবীজিকে কষ্ট দিবা না। আল্লাহকে কষ্ট দিয়েছো, আর কষ্ট দিবা না। মানুষকে কষ্ট দিয়েছো, আর কষ্ট দিবা না। তোমরা আমি আল্লাহর দিকে ফিরে আসো, ফিরে আসো। জীবনে বহু অন্যায় করেছো, ব্যভিচার করেছো, গুনাহ করেছো, মানুষকে ঠাট্টায় আর কি করেছো, হাসাহাসি করেছো, বড় বড় গুনার কাজ করেছো, আল্লাহ কাছে তওবা করে নাও। এই মাহফিলের মধ্যে আমার আল্লাহ তাআলাকে ডাক দাও, আল্লাহ গো, আর জীবনে নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, হারাম খাবো না, আল্লাহ আর গুনাহ করবো না, তুমি মাফ করে দাও। আমার নবীজি বলেছেন, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবালা। নবীজি বলেন, যদি কোনো মানুষ কোরআনের কথা শোনার পরে, হাদিসের কথা শোনার পরে আল্লাহর দরবারে তওবা করে নেয়, আমার আল্লাহ তাআলা ওই বান্দাকে এমন ভাবে মাফ করে দেয়, এমন ভাবে মাফ করে দেয়, ওই বান্দার জিন্দেগিতে আর কোনো গুনাহ থাকে না। একটু চিৎকার মেরে বলা যাবে না সুবহানাল্লাহ? নারায়ে তাকবীর। আল্লাহ তাআলার দরবারে যদি তওবা করে নেন ইখলাসের নিয়াতে, কোনো গুনাহ আল্লাহ রাখবে না, কোনো গুনাহ আল্লাহ রাখবে না। শুধু তওবা করে নেন, তওবা করে নেন। এই আয়াতটার উপরে আমল করেন, আপনাদের 5 ঘন্টা 10 ঘন্টার ওয়াজ প্রয়োজন হবে না। শুধু তওবা করে নেন। নামাজ পড়তেন না, আজ থেকে পড়বেন, কাল থেকে পড়বেন, আর গুনাহ করব না, আর গুনাহ করব না। তওবা করে নেন। নবীজি বলেছেন তওবা করতে দেরি, ইখলাসের নিয়াতে তওবা করে নিলে মুহূর্তের মধ্যে আমার আল্লাহ তাআলা সমস্ত গুনাহকে মাফ করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এজন্য আজকে আল্লাহ তাআলাকে ডাক দেন আর বলেন, হাত পেতেছি মাওলা ওগো তোমার দরবারে, ক্ষমা করে দাও, দাও ক্ষমা করে।
হাত তুলেছি মাওলা ওগো তোমার দরবারে, ক্ষমা করে দাও, দাও ক্ষমা করে। তুমি যদি ক্ষমা না করো যাব কার দরবারে? বিনয় করি আমায় তুমি ঠেলে দিও না দূরে। তুমি যদি ক্ষমা না করো যাব কার দরবারে? বিনয় করি আমায় তুমি ঠেলে দিও না দূরে। আল্লাহ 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 আল্লাহ, হাত পেতেছি মাওলা ওগো তোমার দরবারে, ক্ষমা করে দাও, দাও ক্ষমা করে। সকলে পড়েন আমিন। তোমার রহম করম ছাড়া কোনো উপায় নাই রে, তুমি ছাড়া এই সংসারে বলো কে আর আছে রে। তোমার রহম করম ছাড়া কোনো উপায় নাই রে, তুমি ছাড়া এই সংসারে বলো কে আর আছে রে। আল্লাহ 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 আল্লাহ, হাত পেতেছি মাওলা ওগো তোমার দরবারে, ক্ষমা করে দাও, দাও ক্ষমা করে। হাত পেতেছি মাওলা ওগো তোমার দরবারে, ক্ষমা করে দাও, দাও ক্ষমা করে। তাহলে তওবা করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমার মায়েদেরকে শেষে একটা কথা বলে যাই, আপনাদের প্রসঙ্গ তুলেছিলাম, কারণ গলার পরিস্থিতির কারণে পূর্ণ করতে পারি নাই। আপনাদেরকে বলবো, যদি মুসলমান মা হয়ে থাকেন, ও মায়েরা, আপনাদের সাবালিকা সাবালিকা মেয়েগুলো, শিয়ানা মেয়েগুলো কেন বেপরদায় স্কুলে যাবে, কেন বেপরদায় রাস্তায় চলাচল করবে? মায়েরা গো, অনুরোধ করে বলছি, অনুরোধ করে বলছি, কিতাবের মধ্যে পড়ছিলাম, কোন মেয়ের যদি একটা চুল পরিমাণ, একটা চুলও যদি কোনো পরপুরুষ দেখে, আর ওই মহিলা যদি বিনা তওবায় মারা যায়, বিশ্বাস করেন, কিতাবের মধ্যে দেখলাম কবরের মধ্যে একটা চুলের পরিবর্তে 99টা করে সাপ দেওয়া হবে। মায়েরা খুব সাবধান হতে হবে। কিন্তু কে কার কথা শুনে? আজকে ডোমকল বাজার, আজকে এগুলা তো ছিল না, কলকাতা শহরে ছিল, বড় বড় শহরে ছিল, কিন্তু আজকে আমাদের গ্রামে পর্যন্ত পৌঁছে গেছে। ছোট ছোট পোশাক পরছে মেয়েরা, আর বাজার ঘাটে তারা ঘুরে বেড়াচ্ছে। তারা বাজারে এমন এমন পোশাক পরে ঘুরে বেড়াচ্ছে। মায়েরা গো, ও যুবক ভাইয়েরা, ও বৃদ্ধ বাবাজিরা, আপনাদের মেয়েদেরকে, বৌমাদেরকে, স্ত্রীদেরকে, বাড়ির মেয়েদেরকে সাবধান করতে হবে। বিশ্বাস হয় না, একটু দেখে আসেন।
শহরে বাজারে দেখো নারীদের ঢাল, পর্দাবিহীন তারা করে ঝলমল। শহরে বাজারে দেখো নারীদের ঢাল, পর্দাবিহীন তারা করে ঝলমল। অন্যকে তার দিকে আশেক বানাই, অন্যকে তার দিকে প্রেমিক বানাই। দেশটাই আজি ধ্বংস নারীরই বেপরদাই, সবার মুখে একই আওয়াজ, হায় হায় হায়। ইবলিস আজম এই দেশেতে আগমন করেছে নারীর বেশে, তারপরেও তারা দেখো, তারপরেও তারা দেখো, পার্কে বসিয়া ওরা মেলা মিলাই, সবার মুখে একই আওয়াজ, হায় হায় হায়।
এমন এমন অবস্থা আজকে এই জায়গায় তো মাশাআল্লাহ বাজার সেই রকম দেখতে পাই না, কিন্তু আমার কমিটির ভাইয়েরা এমন ব্যবস্থা করেছে, শ্রোতা বেটা ছেলে যারা এখানে বসে থাকবে না, এখানে বসে থাকবে, তারা দেখবে না মেয়েদেরকে, ওরা দেখলে গুনাহ হবে। এই জন্য বলছে হুজুর আপনি দেখেন, এমন ভাবে ব্যবস্থা করেছে, হুজুর আপনি দেখেন ওদেরকে, আমরা দেখব না। না, এই রকম করলে হবে না। পর্দাটা, এই যে পর্দার কাপড় যেটা আছে এটা আর একটু উঁচু করে দিতে পারতেন। মেয়েগুলাদের নজর সব আমার দিকে আছে, আমারও তো চোখ ওই দিকে চলে যায়। এজন্য ভবিষ্যতে আমার ভাইদেরকে অনুরোধ করে বলবো, এইটা একটু উন্নত করবেন। আর সবচাইতে ভালো হয় পাশে এইগুলা যেগুলা চলছে এইগুলা চলবে না। এজন্য আরো সুন্দর করেন, আরো সুন্দর করেন, আরো সুন্দর করেন। তবে যারা অমুসলিম তাদের সঙ্গে কালচার মিলে গেলে তো চলে না। এজন্য ভাইদেরকে অনুরোধের সঙ্গে বলবো, সামনে ইনশাল্লাহ এর চাইতে আরো উন্নত মানের হবে, কোনো অমুসলিমদের অনুসরণ ইনশাআল্লাহ হবে না। আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন। রাত্রি অনেক হয়েছে, আমার হাই প্রেশারের মধ্যে দিয়ে, অসুস্থতার মধ্যে দিয়েও অনেক একটু কিছু বলার চেষ্টা করলাম, তবে সাজিয়ে গুজিয়ে হয়তো বলতে পারলাম না, কারণ শরীর অসুস্থ। আপনারা আমার জন্য দোয়া করবেন। কমিটির ছেলে যারা, যুবক ছেলেরা খুব খেটেছে, তাদের জন্য দোয়া করবেন। সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন ফিতনা থেকে বাঁচিয়ে নিয়ে আমাদেরকে কোরআনের পথে রাখে, ইমানের পথে রাখে, এভাবেই যেন আল্লাহ তাআলা মৃত্যু পর্যন্ত রাখেন। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন।